তো আমরা বেশ কয়েকটি দেখলাম আর কি, হেম মাহাতোর দলে আমরা দেখতে পাইলাম না আর কি। তো তাতে
দিলীপ মাহাতোরটা দু একটা যায়।
আচ্ছা, দিলীপ মাহাতো। আচ্ছা, দিলীপ মাহাতো বলতে এখন কোথায়?
তেতলা তেতলা।
তেঁতুলো। আচ্ছা, হ্যাঁ, আমরা এটা তো শুনিয়েছিলাম আর কি যে আপনি নাকি এটাই এখন কাজ করছেন।
হ্যাঁ
দিলীপ মাহাতো যেখানে নাচ হোক সেখানে কি আপনি?
হ্যাঁ। এ ভাই উড়াইন দিছে ঘাম ঝরায়া জান কাড়া লাগাই কি যে পাছে ধন, ছেলা বুড়ার মজে গেল
আপনি কি নাচনির আসরও গিয়েছেন?
গেছি।
কোন সময় কি মাদল তাদল ধরা হয়েছিল নাকি?
ও তখন হয়েছে অবশ্য টুকটাক।
বাহ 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 বাহ, কম নাই, মানে বিশাল ব্যাপার আছে।
হ্যাঁ, মোবাইলের নাম্বার দিলি দাদা টিপে,
তারপর
আমার টাওয়ার লাগে গেল বাড়ি হেতের ঢিপে,
আচ্ছা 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 আচ্ছা,
ও বলো কেমনে যাইব তার কাছে গো।
স্টেজের দিকে ডাকছে আর বলছে পুলিশ আগের দিকে দেখা দিচ্ছে, তাহলে এই মনে করছে আমার গানের মধ্যে হয়তো কিছু ভুল হয়েছে,
হ্যাঁ, কি ব্যাপার, ভুল হয়েছে? হ্যাঁ, ভয়ও লাগছে হয়তো।
ভয় লাগছে।
হ্যাঁ, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি চলে এসেছি।
তারপরে বলছে ওই পুলিশটা।
আপনারা দেখতেই পাচ্ছেন যে মহান আপনার ঝুমুর গায়ক লক্ষ্মীকান্ত মাঝি। তো ওনার কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরবো এবং নতুন নতুন বেশ কয়েকটি আমরা ঝুমুর তুলে ধরবো। আর ইনার ঝুমুর লেখক আপনারা জানেন যে মহান যে কবি হচ্ছে সন্তোষ মাহাতো। তো সেই সন্তোষ মাহাতোকে হয়তো আপনারা এখনো চিনেন নাই, তো সেই সন্তোষ মাহাতোর সাথেও আমরা আজকে কিন্তু পরিচয় করিয়ে দেবো। তো এখানে যে বসে আছে আপনারা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন সেই ইনার মহান লেখক অর্থাৎ ঝুমুর লেখক, যেটা হচ্ছে সন্তোষ মাহাতো মহাশয়। তো ওনার কাছ থেকেও আমরা কিছু বক্তব্য তুলে ধরবো। তো ভিডিওটি আমরা শুরু করছি। তো তার আগে বলে থাকি, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। তো বেশি কিছু কথা না বলে সেই মহান শিল্পীর কাছ থেকে বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম লক্ষ্মীকান্ত মাঝি, অবশ্য অনেকেই চেনা।
সবাই জানে অবশ্য এক কথায়, যারা ঝুমুর ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ঝুমুর প্রেমিক।
এখন কেমন আছেন বলুন?
মোটামুটি ভালোই আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে বর্তমান সময়ে এই যে সন্তোষবাবু কিরকম গান দিচ্ছে আপনাকে?
মোটামুটি ভালো গানই এখন তো লেখে।
হ্যাঁ,
হ্যাঁ, আধ্যাত্মিক ঝুমুর লেখে অবশ্য।
আধ্যাত্মিক।
হ্যাঁ,
আচ্ছা, আর রঙিন?
রঙিনও লেখে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো রঙিন অতটা হয় নাই।
আচ্ছা, বেশি আপনাদের যেটা আধ্যাত্মিক সেটাই চলে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
আচ্ছা আচ্ছা, তো এই যে বর্তমান সময়ে কাড়া লড়াই তো বড় মানে চলছে আর কি রেওয়াজ, তা সেই সব সিজনের একটা গান ভালো লিখেছিল তো, ইনারই লেখা ছিল না গানটা?
হুম হুম, হ্যাঁ, এই পুরুলিয়ায়, এই পুরুলিয়ায়।
হ্যাঁ, পুরুলিয়া।
হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, আচ্ছা, তো সে একটু ঝুমুরটা একটু বলুন।
হুম। কাড়া লাগাই কি যে পাছে ধ,
আহা,
ছেলা বুড়ার মজে গেল মো, এরকম করে বলছি আর কি।
বাহ বাহ বাহ। আচ্ছা
কাড়া লাগাই কি যে পাছে ধন, ছেলা বুড়ার মজে গেল মন, ধন্য পুরুলিয়ার রে।
ও হো হো হো,
এ ভাই লাখ টাকা আড়ছে প্রায়,
ওটা ওটা ওটা
ধন্য পুরুলিয়ার রে। এ ভাই লাখ টাকা আড়ছে প্রায়, এ ভাই উড়ান দিছে ঘাম ঝরায়া যান।
আচ্ছা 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 আচ্ছা,
এ ভাই উড়ান দিছে ঘাম ঝরায়া যান, কাড়া লাগাই কি যে পাছে ধন, ছেলা বুড়ার মজে গেল মন। তাহলে বল।
বাহ, বটে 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 বটে।
হ্যাঁ
সত্যি মানে এমনই আছে জাদু যে ওটাকে যে কোনো উপায়ে উহাকে নিয়ে চলে যাচ্ছে, যে যতই মানে অলসতা হোক কাজে গড়িয়াবে না তাকেও নিয়ে যায় সেই সময়তে।
ঠিক ঠিক। হুম
তো এই যে ঝুমুর জগতে আসেছেন, সর্বপ্রথম মানে গুরু হিসাবে কে ছিল আর কি এই যে আপনার ঝুমুর জগতে আসার?
হুম। হ্যাঁ, আমরা ওইখানে একটা দিলীপ সিং সর্দার বলে নাম ছিল কবি, দিলীপ সিং।
দিলীপ সিং, দিলীপ সিং।
তো তখন একটা ছোটো মোটো নাচনি আনিছিল আর কি, বাজাকে বলে।
আচ্ছা, দিলীপ সিং বাবু নাকি?
হ্যাঁ হুম।
আচ্ছা,
তো এই যে আমাদের খাদুদা আছে, হ্যাঁ, ঋষিদা আছে, সবাই মিলে তাহলে বলছে ঠিকই আছে, রিহার্সাল মেল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো ওইখানে আমিও থাকতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ছেলে মানুষ, হ্যাঁ, তখন তার ঝুমুর জগতে অতটা জানা নাই।
তখন ছেলে মানুষ নাকি, চিনত নাই? হ্যাঁ,
হ্যাঁ, ঝুমুর যে কি জিনিস সেটাও জানতি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখনো জানি নাই।
আচ্ছা। না না, এখন অনেকটাই সেই জায়গায় পৌঁছাই গেছেন আপনি।
<laughs> তো সেই সাথে সাথে নানা রকম নানা কবির গান বলা হইতো।
আচ্ছা
তারপরে সন্তোষ দা আলিও ওই জগতে, হ্যাঁ, বিশাল কলম বুঝাইলো।
আচ্ছা, হ্যাঁ, তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, যে বিশাল মানে কি, যে ঝুমুর চললে বিশাল।
বিশাল। হ্যাঁ, মানুষের কথা গুলো ছন্দগুলো মিল সেরকম পালেই আর কি ভালো।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক,
আচ্ছা, মানে মানুষের পছন্দ লাগলো সেটাই তখন ভালো হয়ে গেল।
হ্যাঁ, ঠিক ঠিক।
তো আপনার তাহলে ওই দিলীপ সিং এই প্রথম মানে গুরু হিসাবে ধরা যায় কি
হ্যাঁ, না গুরু মানে কি ওই, হ্যাঁ, নাহলে আমরা একসঙ্গে রিহার্সাল করেছি, ঋষিদা ছিল, হ্যাঁ, আর আমাদের খাঁদুরদা, হ্যাঁ,
থাকতে থাকতে সঙ্গতে? না, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো আপনি কি নাচনির আসরও গিয়েছেন
গেছি।
কোন সময়? কি মাদল তাদল ধরা হয়েছিল নাকি?
ও তখন হয়েছে অবশ্য টুকটাক।
বাহ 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 কম নাই,
কথা কইতে শুরু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে বিশাল ব্যাপার আছে। আচ্ছা আচ্ছা, মানে মাদল নিয়ে যখন উঠা মানে চারটিখানি সাহস থাকা নাই যারা উঠে আর কি।
মাদার নিয়ে শুরু না
আর সেটা তো অন্য লোক হয়, তার সাথে যে এত সুন্দর ভাবে অত দর্শকের মধ্যে নাচ করা বা গাওয়া চারটিখানি ব্যাপার নয়। তো আপনার যে তখন কোন কোন আপনার বায়ের সাথে আপনি ইয়া করতেন আর কি রসিক,
না না, এই বাড়িটাই আমার প্রথম ছিল।
এই বাইটাই
কোনটা
এই হ্যাঁ, দিলীপ সিং যেটা
দিলীপ সিংয়ের যে বাইক,
নামটা?
আনিছিল, জোসনা দেবী ছিল নামটা।
জ্যোৎস্না দেবী।
হুম,
আচ্ছা, কোথায়? এই সিমুদুরিতে?
হ্যাঁ, সমুদ্রে।
বাহ,
তো এখন দিলীপ সিং তো নাই, মারা গেছে।
আচ্ছা, উনি মারা গেছে।
হ্যাঁ, আর নাতনিও নাই,
আর জ্যোৎস্না দেবী
উনিও নাই এখন।
ও নাই, ওর বাপের বাড়ি চলে গেছে।
উনিও নাই। আচ্ছা, ওনার বাপের বাড়ি চলে গেছে।
ঠিক ঠিক।
আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন ইনার ইতিহাসটা কোন জায়গা থেকে শুরুটা হয়েছে আর কি।
হুম।
তো এই যে ধীরে ধীরে হাঁটতে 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 এই ছৌ জগতে কিভাবে ঢুকলেন?
ছৌ জগতে আসার কারণটা হলো যে ওই বৈশাখের একদিনে তোষর মেলা সাঁকরাইল,
সাকরাত
হ্যাঁ,
তো ওইখানে এই পুরো গ্রামের পার্টি এসেছিল,
আচ্ছা,
তো ওইখানে গায়ক নাই, তো সেইখানকে অবশ্য যা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো
মানে পাটিয়ে ডাকে লেগেছিল না দেখতে গেছিলেন নাচ?
না না না, পার্টি ডেকে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো এইখানে আমাদের এই হিরুলাল সিং বলে, হ্যাঁ, তো বলছি চ যাবো, ওই করে যাওয়া হয়েছিল প্রথম।
হ্যাঁ, আচ্ছা, প্রথম।
হ্যাঁ
আচ্ছা, মানে ওনারা ঝুমুরা পায় নাই, তখন বলছে ও তো বায়ের সাথে করেই টুকটাক, তাহলে নিয়ে যাওয়া যাক নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে সেখানে হয়ে কিরকম ইয়া হলো, আসরটা কিরকম হলো?
মোটামুটি ভালো হলো, ওদেরও কানে যাই হোক লাগলো যে ঠিক আছে ছেলেটা চলবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে চলতে লাগলো, তারপর গেলি, হ্যাঁ, ওই দলে একটু করেছি, দু একটা আসর করেছি।
ওই দলেই কাজ করতেন পুরোতেই? হ্যাঁ, হুম,
তারপর গমেশ সিংয়ের দল যাওয়া হলো শ্যামাপদর সঙ্গে,
আচ্ছা, হ্যাঁ,
ওইখান থেকে উঠতে ওঠে।
মানে সাঁকরাতে যে মানে আওয়াজটা হইল
আচ্ছা, ওই ইয়াতে তসর বাঁকিতে?
তসর মাকিতে,
হ্যাঁ,
হুম
সেই আওয়াজটা কিন্তু শ্যামাপদর কানে যায় আর কি।
শ্যামাপদ
হ্যাঁ, ওস্তাদ, বিখ্যাত ওস্তাদ যে শ্যামাপদ মাহাতো, সেই হ্যাঁ ওয়ার গ্রামে, ওয়ার গ্রামে না ওয়ার বগল গ্রামে নাচটা ছিল।
বিখ্যাত, হ্যাঁ হ্যাঁ, ওনার গ্রাম তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেইটা শ্যামাপদ মাহাতোর কানে যখন যায়, সেই তখন শ্যামাপদ গম্ভীর সিংয়ের দলে নিয়ে যায়।
হ্যাঁ, জানেন। আচ্ছা, উনি তখন ওইটার দলে নাচ করছেন নাকি?
হ্যাঁ, তখন গম্ভীর সিংয়ের দলে শ্যামাপদ মাহাতো না।
তখন নিজের দল নাই। আচ্ছা, সেই কারণে তখন ওইখানে অত দূর আপনারা পাড়ি দিয়েছিলেন।
হুম,
আচ্ছা, তারপরে আপনার কিভাবে, মানে আমরা তো গম্ভীর সিংহে আমরা পাই নাই অবশ্য, আমরা পেয়েছি হেম্মাত। তো হেম্মাত কোন দিক থেকে আপনার এসেছে?
হুম হুম।
উনার কাছ থেকে আর কোন দলে কাজ করেছিলেন?
গম্ভীর সিংয়ের পরেই হেম্মাতের দল।
আচ্ছা, হেম্মাতের দল।
হুম।
এখানে ঢোকার মানে কোনো তো একটা চেঞ্জ চাই আর কি,
না, চেন মানে কি যে ওখানে তো তফাৎ অনেক রাস্তা।
অনেক দূরত্ব হয়, গম্ভীর সিং মুড়ার বাড়ি অনেক দূর।
হ্যাঁ, তো
তো উনার সাথে ক বছর কাজ করেছিলেন?
3 বছর।
3 বছর।
হুম।
তারপরে
তারপরে এই হেমমাতর দলে।
আচ্ছা, এখানে কিভাবে ঢুকলেন?
এই যে সামনে হয়, যেটা সবটাই সুবিধা।
হ্যাঁ,
হ্যাঁ,
তো সামনে তো হলে তো সবই সুবিধা, কিন্তু প্রথমে তো বড় পার্টি লিয়াতের একটা ব্যাপার থাকে, সেইটা আর কি।
হ্যাঁ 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 ব্যাপার আছে, হ্যাঁ ঠিক ঠিক। তো এই আমাদের এই সামনে এইখানে যে লবঘন আছে, রেবতী এরা যাচ্ছ, তেতলা তোষর মাকি ছেলে, এদেরকে বলিয়েছে তাহলে হামও যাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তখন বলছে ঠিক আছে, তোমাকে তো অনেক দিল্লি বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, বলে ঠিক আছে, তাহলে কথাটা একটু বলবে।
হ্যাঁ,
হ্যাঁ, সেইভাবে যাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে হেম মাহাতোর সাথে কতদিন কাটালেন?
12-13 বছর হবে।
12-13 বছর, মানে সবাই জানে আর কি।
হুম
তো যখন সে আপনার 12-13 বছর ধরুন হলে, তখন কি প্রথম ধাপে যেটা সে নিধুবনে কৃষ্ণকালী যেটা, সেটা আপনার আসার পর হয়েছে না তার আগে থেকে ছিল ওনাদের পালাটা?
হুম ওনাদের আগে দিকে, আগে বহুত আগে, অনেক অনেক ওস্তাদ বলে আমিও পাইছি।
বহুত আগে, আগে আদি পালা ওটা। হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে ওটা মানে শুরু থেকেই আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটাই ফেমাস চারদিকে এখন হেমমাতো, নিধুবনে কৃষ্ণকালী সবাই জানে আর কি এক কথায়।
ঠিক ঠিক। হুম হুম
তো যাই হোক, আমরা কথা বলবো এবং তার সাথে ঝুমুরের দু একটা নেবো, কারণ ঝুমুরের কাছে বসে আছে। তাহলে এরপরে আমরা একটা সে নিধুবনে কৃষ্ণকালীর একটা ঝুমুর হোক।
মান করেছিল যখন, হ্যাঁ, তখন হাতে পায়ে ধরে, হ্যাঁ বলছি এমন রাগায় রইতে না, যাই বা হোক একটা যে কোনো বটে গল্পটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে রাধা যখন মান করেছে, আচ্ছা আচ্ছা, তখন কৃষ্ণ আগে ইয়া করতে আসে মান ভাঙাতে। আচ্ছা আচ্ছা,
পুরুষ হয়ে নারীর পায়ে ধরিলে কে মনে বলে দিব বৃন্দাবনে,
হ্যাঁ হ্যাঁ,
কথা রাখব নাই গোপনে বলে দিব বৃন্দাবনে।
আচ্ছা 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 আচ্ছা। মাতোর সাথে আপনার মোটামুটি 14 বছর কাটিলেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
আচ্ছা, তো এখন বর্তমানে কি করা যাচ্ছে?
বর্তমানে দেখো আমি তো যাই হোক সরকারি যে কোনো একটা,
হুম,
কর্মরত।
হ্যাঁ
হুম
কর্মরত।
ঠিক,
হুম।
আপনার ওটা ছৌ জগৎ থেকে হয়েছে না?
হ্যাঁ সে জগৎ থেকে হয়েছে।
ছৌ জগৎ থেকে হয়েছে, আপনারা জানেন যে সিভিক ভলান্টিয়ার, ওটা সবাই জানে অবশ্য আর কি।
হুম
হেমা তো পেয়েছিলেন আর কি, নাচ প্রদর্শনী করে আর কি সরকার থেকে পেয়েছিলেন আর কি অনেকগুলো সিভিক, তো সেটাই আপনি একটা নিযুক্ত হয়েছেন।
হুম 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 হুম
আচ্ছা, তো সেই কারণে এখন তাহলে ছৌ জগতে যাওয়া কিরকম হচ্ছে?
ওই ডিউটির মাঝে।
আড়া ছাড়া করে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এখন হেমাতর দলে কাজ হচ্ছে না অন্য দল?
সব দিকেই কাজ করি এখন।
সব দলেই?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা বেশ কয়েকটি দেখলাম আর কি, হেমাতর দলে আমরা দেখতে পাইলাম না আর কি।
হুম।
তো তাতে মানে কি, মানে ডিউটি ছিল সেই কারণে না আপনি এখন উঠেন নাই ওই গাড়িতে?
না না, অবশ্য ওই ডিউটির চাপও যাওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর দেখো এখন দিলীপ মাহাতোরটাই দু একটা যায়।
আচ্ছা, দিলীপ মাহাতো।
হুম।
আচ্ছা, দিলীপ মাহাতো বলতে এখন তেঁতুলো।
চলো চলো।
আচ্ছা, হ্যাঁ, আমরা এটা তো শুনিয়েছিলাম আর কি যে আপনি নাকি এটাই এখন কাজ করছেন।
হ্যাঁ
দিলীপ মাহাতো যেখানে নাচ হোক সেখানে কি আপনি?
হ্যাঁ হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে আপনাদেরই পার্টি আছে নাকি এটা?
হুম হুম হুম।
আচ্ছা, তাহলে কি এখন হেম মাহাতো পুরোপুরি ছাড়াই হয়ে গেছে না?
না না, ছাড়া নাই।
আচ্ছা, সেরকম ফুর্তি লাগলে চলেই যাওয়া হয় নাকি?
হুম হুম হুম।
আচ্ছা, তবে মানে ইনাকে যদি মানে পেতেই হয় তাহলে কিন্তু দিলীপ বাবু, দিলীপ মাহাতোকে করলে পাবে নাই।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো যাই হোক, ইনি থাকছেন, আরো ওস্তাদও আছে আর কি। কি ওস্তাদটা আছে আপনার?
বিশ্বদেব মাহাতো।
হ্যাঁ, বিশ্বদেব মাহাতো, উনিও আছেন আর কি। খুব ভালো পার্টি চলছে। দুর্গাপুজোতে কতগুলো হলো আপনাদের নাচ?
ওটা 3-4 হয়েছে।
3-4 হয়েছে।
হুম।
আর কালী পুজোতে
কালী পুজোয় বেশি হয়েছে, গোটা আঠেক।
বেশি হয়েছে, গোটা আটেক।
হুম
নাচ কিরকম চলছে বলুন? বড় পার্টি তো কাজ করেছেন, আর সেই তুলনায় এই যে এই পার্টিটাতে আসিয়ে কিরকম নাচ চলছে?
হুম।
এটা
এটা অবশ্য মোটামুটি চলছেই।
চলছে, মার্কেট আসবে,
হ্যাঁ, মার্কেট আসতেও পারে।
আসতেও পারে।
হ্যাঁ।
তারপরে আছে আপনার যেহেতু ঝুমুর শিল্পী আছে, অনেক লোকে ঝুমুর শোনার যারা প্রেমিক তারাও সেই দলটার উপর পছন্দ থাকে, আর নাচও খুব ভালো আছে, অনেক সুন্দর নাচ আছে আর কি। তো আমরা আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত করবো না, এরপরে একটু আমরা যে গানের কবিকর আছে ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কিভাবে শুরু হলো এই গানের আপনার ঝুমুর লেখা?
ঝুমুর লেখাটা শুরু হলো ওই যে আমাদের গ্রামে ছৌ দল ছিল।
ছ দল, হ্যাঁ, তারপর
ছৌ দল থাকার পরে ওই যে বাইটা, ওই ছোট বাইটা দিলীপ সিংয়ের, ওই সর্বপ্রথম আমাদের ওই ছৌ দলটা ওই ঠিনটালে উঠে আসছে সবাই আর কি সর্বপ্রথম।
বাইটা। আচ্ছা, মানে সবারই ওইটাই মন হরণ করে নিয়েছে নাকি? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তারপরে বাইটা, ছয়ের পরে বাই।
তারপরে বাইটা এলো, আমার বাইয়ের সঙ্গে 2-4 দিন গেছি, নাই বলবো না।
হুম, আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ।
কান্দুদা থাকে, রসিদা থাকে, হ্যাঁ লক্ষ্মীকান্ত থাকে, হ্যাঁ আমার ওই বাই, হ্যাঁ যাই হোক ওই বাইটাই যাই হোক আশেপাশে হলেও বসে রয়েছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, আপনিও উঠেছেন নাকি স্টেজে? বাহ বাহ বাহ। আচ্ছা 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 আচ্ছা
তাহলে ওইখানটা এলেই উঠে আসা আর কি।
আচ্ছা, তো এই যে ওখান থেকে উঠে আসা, সেটা ঠিক আছে, ঝুমুর বলতে ভালোবাসে, দেখতেও ভালোবাসে, কিন্তু লেখাটা কিভাবে হলো যে না আমার লেখা চলবে আর কি মার্কেটে, এইটা সাহসটা কিভাবে আলো?
লেখার মার্কেট দিলীপ সিং কিন্তু খুব ভালো মাপের কবি, যার বাইটা ছিল ওয়ার গানের মানে কলম খুব দৃঢ় কলম।
আচ্ছা, হ্যাঁ, মানে উনি কি লিখতো?
হ্যাঁ, ওই ডুঙ্গুরিকা ধারে ধারে কুটু জুড়ের বন উনার কলম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনার কলম, বাহ বাহ বাহ, এখনো কিন্তু খুব ভালো চলে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর?
উনি ওইরকম ধরনের গান, আরো ভালো ভালো, খুব ভালো ভালো গান।
হুম, না ও লিখেছে তো আপনারটা মানে উনার দেখে কি অনুকরণ করেই যে আমি পাচ্ছি কি নাই এরকম?
এক হ্যাঁ হ্যাঁ, ওনার দেখি, হ্যাঁ, যে দিলীপ দাই যে করছে গান লিখছে, তাহলে আমি পারবো না, পারবো না, একবার চেষ্টা করে দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করে দেখা যাক।
আচ্ছা।
তাহলে সেই করে প্রথম কি ছিল, কোন ঝুমুরটা আপনার?
প্রথম আমার ঝুমর ছিল মোবাইলের নাম্বার দিলে দাদা টিপে,
হুম
বাবারে,
টাওয়ার লাগি গেল বাড়ি হেঁটে ঢিপে,
ইস বিরাট ব্যাপার। আচ্ছা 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 আচ্ছা,
সর্বপ্রথম ঝুমর। সেইটা লক্ষ্মীকান্তই গাইছিল যে জামশেদপুরে।
জামশেদপুরে, একবারে ঝাড়খণ্ডে।
হ্যাঁ, তো লক্ষ্মীকান্ত হাঙ্কে আসিনি বলছে, দাদা বলছে পুলিশ বলছে আমার দিকে আসতেছিল বন্দুক নিয়ে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এখানে বাবারে,
তো বলছে আমাকে তো বলছে ভয় লাগছে, স্টেজের দিকে ডাকছে আর বলছে পুলিশ আগের দিকে দেখা দিচ্ছে, তাহলে এই মনে করছে আমার গানের মধ্যে হয়তো কিছু ভুল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার, ভুল হয়েছে, হ্যাঁ ভয়ও লাগছে হয়তো।
ভয় লাগছে।
হ্যাঁ
তারপরে বলছে ওই পুলিশটাই আমাকে পয়সা দিল বলছে পুরস্কার হিসাবে বলছে।
হ্যাঁ, ও তাহলে তো আরো বিরাট ব্যাপার।
হ্যাঁ, আর বলছে পুরস্কার দিল আর গানটা বলছে আরেকবার বলাও করালো স্টেজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মন ধরেছিল আর কি।
তখন আমার মনে মনে করছি যে তাহলে ঝুমুরটা ঠিকই আছে, হ্যাঁ, নয়তো পুলিশে ডাকিয়ে আগে সম্মান করবে কেন।
ঠিকই আছে, সম্মান করবে কেন, কথা কলা ঠিক আছে।
সেই সময় মানে ফোনটা মানে এই আসে আর আসে মার্কেট আসে আর কি, তখন এরকম বড় ফোন তো নয় আর কি, ওই ফোন গুলা তখন ছিল।
হুম, আসছে, মার্কেট আসছে। আচ্ছা, ছোট কিপ্যাড ওয়ালা ফোন। আচ্ছা আচ্ছা
ওই গানটা সর্বপ্রথম আমি লিখেছি আর কি।
আচ্ছা, তো ওই গানটা এখন একটু মনে আছে কি?
হ্যাঁ, সে এক দু কলি বলি দিলি,
মনে মোবাইলের নাম্বার দিলি দাদা টিপে,
তারপর?
আমার টাওয়ার লাগে গেল বাড়ি হেতের ঢিপে।
আচ্ছা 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 আচ্ছা,
ও বলো কেমনে যাইব তার কাছে গো।
বাহ বাহ বাহ,
মোবাইলের নাম্বার দিলি দাদা টিপে, আমার টাওয়ার লাগে গেল বাড়ি হেতের ঢিপে। ও বলো বলো কেমনে যাইব তার কাছে গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন করি হেলো হেলো আমার অন্তর ফাটে গেল,
বাহ বাহ বাহ,
যখন করি হেলো হেলো আমার অন্তর ফাটে গেল। যেমন চাপা কলে পড়ে জল হে, ভালো বাসাই মারে মিস কল হে, ভালোবাসাই মারে মিস কল হে।
আহা হা হা,
এখানেই থাক।
এই জন্যেই মানে পুলিশের মনকে হরণ করে নিয়েছিল আর কি, আর সেই সময় ভয় পাচ্ছে এধারে ঝুমুরিয়া।
হুম হুম।
চিন্তা করুন যে কি রকম, জাস্ট ফোন যখন মার্কেটে আসছিল সেই সময় কিন্তু এটা। তো আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত করব না, এরপরে আমরা একটু পরিচয়টা জেনে নেবো, তারপরে আমরা ভিডিওটি কিন্তু শেষ করে দেবো। পরবর্তী ভিডিওর জন্য আপনারা চ্যানেলের সাথে থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আপনার একটু নাম পরিচিতিটা বলুন আপনার।
আমার নাম সন্তোষ কুমার মাহাতো, গ্রাম সিমুদুরি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম।